আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোকেয়া ইন্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড এবং রোকেয়া ইন্টেরিয়র থেকে আমি ইমাম হাসান বলছি। সবাইকে শুভ সকাল। আজকে চলে আসলাম বসুন্ধরার একটা আমাদের ডুপ্লেক্স ইন্টেরিয়র ফ্ল্যাটে। এখানে সিলিংয়ের কাজগুলো শেষ। টাইলস করার আগে আমরা সিলিংটা মোটামুটি একটা 80% ফাইনাল করে রেখেছি। বিল্ডিংয়ের যে ভিতরে শুধু সিভিল কাজ ছিল, এখানে বাকি সবগুলো কাজই আমরা করছি। আমাদের তত্ত্বাবধানে হচ্ছে রোকেয়া ইন্টেরিয়র ডিজাইন লিমিটেডের তত্ত্বাবধানে। কিচেনটা ওপেন কিচেন রাখা হয়েছে। এখানে উপরে মার্বেলের কাজ চলছে এখন। এখানে কিচেন ইন্টেরিয়র হবে। এই পোর্শনটা পুরোটাই ওপেন কিচেন হিসেবে ডিজাইন সবগুলো কমপ্লিট করা আছে। আপনারা হয়তো আবার ডিজাইন দেখেছেন ইতিপূর্বে। এটা হলো একটা বড় লিভিং রুম, আর ডুপ্লেক্সের এটা ফার্স্ট ফ্লোর। এখানেও সিলিংটা কমপ্লিট করা আছে। এগুলো ফ্যানের হুক, ঝাড়বাতির হুকগুলো দেওয়া আছে। এখানে একটা গেস্ট বেড থাকবে, একটা চাইল্ড বেড হিসেবে ইউজ করবে। এই রুমের সিলিংগুলো মোটামুটি 80% কমপ্লিট করা হয়েছে। ভিতরে ক্লোজেট হবে, ক্যাবিনেট হবে, বাকিগুলো যখন আর বাকি কাজ শুরু হবে ইনশাল্লাহ তখন আপডেট আমরা করে দিব। তো এই রুমটাও সিলিংটা সুন্দর, একটা সুন্দর সিলিং করা হয়েছে। ওয়াশরুমের টাইলসগুলো দিয়েছি দেখেন। এখানে কাস্টমার চয়েসেবল যে ওয়াশরুমের টাইলসগুলো থাকে উনি চয়েস করে দিয়েছেন, আমরা সেটা প্রোভাইড করেছি। এটা চাইনিজ টাইলস, টাইলসের দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। আর উপরে একটা সুন্দর দুপাশ থেকে লাইটের শেড দিয়ে একটা সিলিং করা হয়েছে, লাইটটা যাতে ব্যালেন্স থাকে এই ব্যাপারটা মেনটেন করা হয়েছে। সিলিংটা এখানে হাফ কমপ্লিট করা হয়েছে। এখান থেকে বারান্দা একটা সুন্দর ভিউ রাখা হয়েছে, যাতে এখানে যিনি এই বেডে যিনি থাকবেন তিনি যাতে পুরো ভিউটা উপভোগ করতে পারেন, ওটা মাথায় রেখে ডিজাইনটা করা হয়েছে। আর যদি আমরা ডুপ্লেক্সের উপরে তলা যাই, যেটা মেইন সেকশন হিসেবে কাজ করবে, ডুপ্লেক্সের সিঁড়িটা এখানে দেওয়া হয়েছে। আর সিঁড়িটার কার্ভনেসটা দেখুন, এই সিঁড়িগুলো মার্বেলগুলো দেওয়া হয়েছে। কাজ চলতেছে যেহেতু সেজন্য সাউন্ড নয়েজ অনেক বেশি হচ্ছে।
ফ্লেক্সের সিঁড়িগুলো মার্বেল দিয়ে দেওয়া হয়েছে সৌন্দর্য করার জন্য। এগুলো এখনো পরিষ্কার করা হয়নি। ফাইনাল হলে, যখন ফাইনাল হবে দেখতে অনেক ফ্যান্সি মনে হবে। এখানে কিছু ওয়াল প্যানেলিং থাকবে, কিছু কারুকাজ থাকবে এখানে। এটা একটা বেডরুম হিসেবে থাকবে, এখানে সিলিং করা হয়েছে। এই ওয়াশরুমের ভিতরে ক্লোজেট নিয়ে, শাওয়ার নিয়ে সবগুলো জিনিস দেওয়া আছে। এটা কমন ওয়াশরুম হিসাবে ইউজ হবে। অ্যান্ড then এখানে এটাও ডাইনিং রুম হিসাবে ইউজ হবে, এটা ডাইনিং কাম লিভিং হিসেবে। এখানে চারটা রুম করা আছে, চারটা রুমে এটা একটা বেড হিসেবে ইউজ হবে। এটা একটা মাস্টার বেড আর একটা রেগুলার বেড হিসেবে চারটা বেডরুম। প্রত্যেকটা বেডের সাথে একটা করে ওয়াশরুম আছে, সাথে ক্যাবিনেট করার অপশন রাখা হয়েছে। টাইলসগুলো, এগুলো চাইনিজ টাইলস, সবগুলো টাইলস উনি চাইনিজ ইউজ করেছেন। তো মোটামুটি আপডেট হলো এটা। এটা বসুন্ধরা আমাদের একটা প্রজেক্ট রোকেয়া ইন্টেরিয়রের। আশা করছি আপনাদের ভালো লাগবে। সামনে যেগুলো কাজ হবে আমরা ইনশাল্লাহ আপডেট দিয়ে দেবো। রোকেয়া ইন্টেরিয়র ডিজাইনের লিমিটেডের সাথেই থাকবেন এবং রোকেয়া ইঞ্জিনিয়ারিং লিমিটেডের আমাদের যে কাজগুলো আছে সেগুলো ফলো করবেন। আমরা দুইটা কনসার্ন কোম্পানি মিলেই আসলে একটা সুন্দর কাজ উপস্থাপন করার জন্য চেষ্টা করি। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কি চাচ্ছে ক্লায়েন্ট আসলে সেটা সবসময় মাথায় রেখেই সিভিল এবং ইন্টেরিয়র দুটো ব্লেন্ডিং করার সর্বোচ্চ প্রয়াস থাকে আমাদের। আশা করছি আপনাদের যে কোনো কোয়ারিজের আমরা সর্বোচ্চ সহযোগিতা নিয়ে উত্তর দিতে পারবো এবং কোয়ারিজগুলো ফুলফিল করতে পারবো আশা করছি। রোকেয়া ইন্টেরিয়র ডিজাইন লিমিটেডের ফেসবুক পেজ এবং ইউটিউবের যে চ্যানেলগুলো আছে, আমাদের চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন যাতে যে কোনো আপডেট আপনারা পেতে পারেন। আপনাদের যে কোনো কোয়ারিজ ইনশাল্লাহ আমরা সর্বাত্মক গুরুত্ব সহকারে দিয়ে থাকবো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো এক প্রজেক্টের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।